তো বন্ধুরা, বালুরঘাটে বসে কোনোদিন ভেবেছো পাহাড়ের মোমো ট্রাই করবে? হ্যাঁ, আমি আজকে বালুরঘাটে বসে পাহাড়ি মোমো ট্রাই করছি। তো পাহাড়ি মোমো কোথায় ট্রাই করছি সেটা ভিডিওতে দেখাবো, চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা, তো আজকে আমি এসেছি হচ্ছে মোমো খেতে। আর বালুরঘাটে বসে যদি পাহাড়ি মোমো খাওয়ার ইচ্ছা হয় তাহলে তোমরা আসতে পারো নেপালি মোমো কর্নারে, যেখানে বিভিন্ন রকমের পাহাড়ি মোমো তোমরা ট্রাই করতে পারো। একদম পাহাড়ের যেরকম মোমো পাওয়া যায় আর কি, সিকিম, দার্জিলিং, ওই ওই সাইডে যেরকম মোমো তৈরি হয়, সেখানে বালুরঘাটে বসে যদি এরকম পাহাড়ের মতন মোমো যদি তোমরা খেতে চাও তাহলে তোমাদেরকে আসতে হবে নেপালি মোমো কর্নারে। আর নেপালি মোমো কর্নার দোকানটা কোথায় বিস্তারিত তোমাদেরকে দেখাবো, আর কীরকম কীরকম মোমো পাওয়া যায় সেগুলোও তোমাদেরকে দেখাবো। চলো তো বন্ধুরা, এটাই হচ্ছে সেই নেপালি মোমো কর্নার। এটা হচ্ছে এই দিদি, এই দিদি মোমো তৈরি করে। তো দিদির কাছে আজকে জানবো এখানে কত রকমের মোমো পাওয়া যায় আর কি কি পাওয়া যায়, সেটা দিদির মুখ থেকেই শুনবো। চলো দেখে নাও। তো দিদি, কি কি পাওয়া যায়, কিরকম মোমো পাওয়া যায়?
এখানে মোমো পাওয়া যায়, এখানে chicken momo, veg momo, typo momo.
Chicken মোমোর প্রাইস কিরকম আছে?
চিকেন মোমোর প্রাইস পঞ্চাশ টাকা পাঁচ পিস।
পঞ্চাশ টাকা পাঁচ পিস।
হ্যাঁ, সাইজটা বড়।
হ্যাঁ
আর ভেজ মোমো, ভেজ পনির মোমো চল্লিশ টাকা পাঁচ পিস।
হ্যাঁ
আর তোমার থাই টাইপো মোমো পাওয়া যায়, ওটা হচ্ছে ওর মধ্যে, হ্যাঁ টাইপো,
হ্যাঁ, টাইপো মোমো, টাইপো এটা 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 তো তোমার পাহাড়ে।
হ্যাঁ ওটার মধ্যে স্টাফিংটা থাকে হচ্ছে চিকেন, ভেজ, এগ, পনির, এই চার রকমের জিনিস দিয়ে ওটা বানানো হয়।
আচ্ছা, হ্যাঁ, এটা চিকেনের স্টাফিং।
চিকেনের,
তো দেখো দিদি মোমো কি করে বানায়, এই যে এটা করাই আছে, তুমি এটা করে নিয়ে আসো বাড়ি থেকে।
হ্যাঁ এই স্টাফিংটা করে আনি, এখানে শুধু রেডিটা করি মোমো।
স্টাফিংটা এখানে রেডি হচ্ছে, দেখো মোমো, দেখো তৈরি হয়ে গেল চিকেন মোমো।
আর এটা হচ্ছে ভেজ, ভেজ পনির।
এটা ভেজ পনির, এটা কি উপরে পনির দেওয়া আছে না?
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু ভেজ পনির। বাহ, দারুণ দারুণ। বাহ দিদির এই মোমোগুলো দেখো একবার, অন্য দোকানের মোমোর তুলনায় কিন্তু এই মোমোগুলো অনেকটাই বেশ বড়। এটা এটা কি মোমো?
ওটা চিকেন, এটা ভেজ।
চিকেন। এটা ভেজ মোমো। ভেজ মোমোটাও কিন্তু দেখো সাইজটা কিন্তু বেশ বড়ই। আর কি মোমো আছে দিদি?
মটন তো শেষ, মটন সব সাইজ একই হয়।
মাটন শেষ হয়ে গেছে, সব সাইজ এক।
হ্যাঁ
এ চিকেন মোমোর দাম কত বলো? পঞ্চাশ।
পঞ্চাশ, ভেজটা চল্লিশ।
আর ভেজ মোমো চল্লিশ।
হ্যাঁ আর টাইপো তো শেষ, মটন মোমো শেষ।
আচ্ছা,
আর স্প্রিং রোল হয়, এটা chicken spring roll পঞ্চাশ টাকা।
স্প্রিং রোল, chicken spring roll.
এটার মধ্যেই তৈরি হয়।
হ্যাঁ, ওটার মধ্যে ফ্রাই হয়।
বাহ, এটা কি ফ্রাই মেশিন?
হ্যাঁ,
দেখো বন্ধুরা, এটা ফ্রাই মেশিনের মধ্যে স্প্রিং রোলটা ফ্রাই হচ্ছে। তো বন্ধুরা, আমি অর্ডার করলাম চিকেন মোমো। তো এই দিদি তৈরি করছে, আমাদের জন্য প্লেটে সার্ভ করছে।
এটা হচ্ছে ঝাল চাটনি, এটা আমার বাড়ির বানানো,
এটা দিদির বানানো বাড়িতে ঝাল চাটনি।
হোমমেড।
তুমি নিজেই তৈরি করো না সব?
হ্যাঁ, এটা নিজে তো। এটা হচ্ছে সস, সস এটা ইয়ে গানের সস, ঠিক আছে?
এটা সস,
আমার কোয়ালিটি সব ভালো।
আচ্ছা
এটা হচ্ছে মেয়োনিজ।
এটা মেয়োনিজ। এক তো চলো মোমোটা ট্রাই করে দেখি। আমি এরকম ধরনের মোমো খেয়েছিলাম দার্জিলিং কি সিকিমে গিয়ে, আর আজকে এরকম এত সুন্দর ওয়েদারে বালুরঘাটে বসেই আমি পাহাড়ের মোমো ট্রাই করে নিলাম। তো চলো মোমোটা শেষ করি, আর তোমরাও এই দিদির দোকানে এসো, এইরকম পাহাড়ি মোমো ট্রাই করো, তাও বালুরঘাটে বসে। তোমার দোকানটা একটু কোথায় একটু বলে দাও।
আমার দোকানটা হচ্ছে পার হাউস স্টেট গ্যারেজের ঠিক অপোজিটে,
হ্যাঁ
উত্তম কাকুর যে সাইকেলের মেকার আছে ওর দোকানের পাশে।
হ্যাঁ, এই যে দেখো উত্তম কাকু যে সাইকেলের দোকান, উত্তম কাকু সাইকেলের দোকানের ঠিক পাশেই এই যে নেপালি মোমো কর্নার।
হ্যাঁ, পাশে।